দেখতে দেখতে দুর্গাপুজো তো এসেই গেল। চারদিকে কাশফুলের সুবাস আর বাতাসেও যেন পুজোর সাজো সাজো রব। উঠোনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা শিউলি ফুলগুলোও যেন উমার আগমন বার্তা দিচ্ছে। দূর থেকে ভেসে আসা ঢাকের আওয়াজে তোমাদের মনেও কি সেই শিহরণ জাগে? বাড়ি ফেরার, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার, পরিবারের সকলের সাথে বসে জমিয়ে কবজি ডুবিয়ে বাঙালি খাবারের অতুলনীয় স্বাদ, আর সঙ্গে মায়ের হাতের সাবেকিয়ানার স্পর্শ উপলব্ধি করার উৎকণ্ঠা, সবই যেন জানান দিচ্ছে দুর্গাপুজো তো আর হাতে গুনে কয়েকটাই মাত্র দিন। কিন্তু এই সব কিছুর মধ্যে একটা ছোট্ট ও আন্তরিক অনুরোধ আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য। মায়ের সৃষ্টি এই ভূমিতে সকলেরই তো সমান অধিকার, তাই নিজেদের আনন্দ ও উপলব্ধির জন্য কোনো নিরীহ অবলা প্রাণীর ওপর যেন অন্যায় অবিচার না হয়। হাই, আমি প্রমা, তোমরা ও প্রমা চ্যানেলে সকলকে স্বাগত। তোমাদের যদি আমার কন্টেন্ট ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো আরও এরকম কন্টেন্ট শোনার জন্য।